আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, যারা যেখান থেকে দেখছেন সকলকে প্রফেসর'স পেইন রিলিফ ম্যানেজমেন্টের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমরা বরাবরের মতো আজকে আমাদের একজন সম্মানিত পেশেন্ট, যিনি পেশায় একজন চিকিৎসক, তার একটা মতামত আমরা নিব। তাহলে চলুন আমরা শুরু করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি স্যার, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
স্যার, আপনার পরিচয়টা যদি আগে একটু বলতেন।
আমার নাম হলো মোহাম্মদ নূর হোসেন। আমার একটা ডেন্টাল চেম্বার আছে, ওখানে প্র্যাকটিস করি।
জি স্যার। স্যার, আপনি প্রফেসর'স পেইন রিলিফ ম্যানেজমেন্টে ইতিপূর্বে কোনো চিকিৎসা নিয়েছেন কিনা?
জি, আমি এর আগে একবার থেরাপি নিয়েছি, আলহামদুলিল্লাহ মোটামুটি আমি কিছুটা উপকৃত হয়েছি তখন।
তার মানে আপনি হিজামা, আকুপাংচার কোনটা নিয়েছিলেন?
আমি শুধু কাপিং থেরাপিটা নিয়েছিলাম।
জি। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা যেটাকে হিজামা বলছি এটা আরব কান্ট্রিগুলোতে হিজামা নামে পরিচিত, এশিয়ার অন্যান্য দেশে কাপিং থেরাপি নামে পরিচিত, ইউরোপের দেশগুলোতে ভ্যাকুম থেরাপি নামে পরিচিত। এজন্য হিজামা বলা হোক, কাপিং থেরাপি বলা হোক আর ভ্যাকুম থেরাপি বলা হোক, সকলের অর্থ একই এবং এটা অলমোস্ট প্রায় পৃথিবীর সব দেশেই আছে। এমনকি আরবের প্রত্যেকটা দেশে অলমোস্ট সবাই হিজামা গ্রহণ করেন নিয়মিত। এমনকি আমাদের পাশে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া এরাও নিয়মিত হিজামা গ্রহণ করে থাকেন। কিন্তু আমাদের দেশে দুঃখের বিষয় হচ্ছে এই প্র্যাকটিস খুবই কম। আমাদের সম্মানিত পেশেন্ট উনি ইতিপূর্বে হিজামা গ্রহণ করেছেন আমাদের প্রফেসর'স পেইন রিলিফ ম্যানেজমেন্টের পক্ষ থেকে। স্যার আজকেও হিজামা গ্রহণের উদ্দেশ্যে আসছেন। আমরা স্যারের সাথে আবার একটু কথা বলবো। স্যার, আজকে আপনি কোন চিকিৎসা নিতে চাচ্ছেন? হিজামা, আকুপাংচার, আমাদের তো আরও চিকিৎসা আছে, বিনা অপারেশনে পলিপাস আছে, পাইলস, টনসিল। আজকে স্যার আপনি কোন চিকিৎসা নেওয়ার জন্য আমাদের এখানে আসছেন?
আমি ইতিপূর্বে একবার আপনার কাছ থেকে পেইন ম্যাসেজ যে থেরাপিটা ওটা নিয়েছিলাম, মোটামুটি ওটা আমার কাছে অনেকটা ভালো মনে হয়েছে।
জি জি।
এই কাপিং থেরাপিটা আমি অনেক আগে করছি, চিন্তা করছি এই হিজামা থেরাপিটা আরেকবার নিই, যেহেতু আগে একটু মোটামুটি ভালো লাগছে, হয়তো আল্লাহ ইচ্ছা করলে আরও মোটামুটি উপকৃত হবো আর কি, সেই জন্য।
জি। জি। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা কয়েকটা লেভেলে কাজ করি। একটা হচ্ছে মাসেলের ব্যথা নিরাময়ের জন্য আমরা হিজামা দিয়ে থাকি।
ভেইনের ব্যথার রিলিফের জন্য আমরা এক ধরনের পেন ব্যবহার করে থাকি, যেটাকে আকুপাংচার পেন বলা হয়। আমাদের সম্মানিত মেহমান উনি আকুপাংচারের এই পেন দিয়ে ম্যাসেজ থেরাপি একবার নিয়েছিলেন এবং হিজামাও একবার গ্রহণ করেছেন। এরপরে আমরা আকুপাংচার করে থাকি, যেটা নিডেল দিয়ে করা হয়। এটা আমরা করে থাকি কয়েকটা সেশন এবং বিভিন্ন ব্যথার বিভিন্ন জায়গা অনুযায়ী। এটা হচ্ছে চামড়ার ভিতরে দেয়া হয়। এই মানুষের অসুস্থতার যেই সর্বশেষ স্তরে, এটা চামড়ায় যখন অবস্থান করে, মানব শরীরে 5টা স্তরে চামড়া আছে, এই চামড়ায় আমরা আকুপাংচার ব্যবহার করি। আর স্বাভাবিক যে কোনো ধরনের মাসেলে আমরা হিজামা করে থাকি। আর যখন আমরা ভেইনে কোনো রগের কোনো সমস্যা মনে হয় আমাদের কাছে, যেমন হার্ট অ্যাটাক থেকে শুরু করে আরও যেই অসুস্থতা যেই কারণে হয়ে থাকে, এইগুলোর জন্য আমরা এক ধরনের বিশেষ একটা পেন আছে, যেটাকে আকুপাংচার পেন অথবা ইলেকট্রিক পেনও বলা হয়ে থাকে। এটা দিয়ে আমরা চিকিৎসা প্রদান করে থাকি। তা আমরা স্যারকে ধন্যবাদ জানাই যে আবার আমাদের ইতিপূর্বে আমাদের কাছে তিনি দুইবার চিকিৎসা গ্রহণ করেছেন দুইটা পদ্ধতিতে, এবং আজকে আবার আসছেন, আমরা ধন্যবাদ জানাই। স্যার, আপনি যদি দর্শক শ্রোতাদের কিছু বলতেন।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যেহেতু এই চিকিৎসাটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রদত্ত স্বীকৃত একটা চিকিৎসা, সুন্নতি চিকিৎসা, এই চিকিৎসার মধ্যে অবশ্যই অবশ্যই মানে ভালো আরোগ্য নিহিত আছে, যেটা মোটামুটি কিছুটা বুঝতে পেরেছি, চিকিৎসা পেয়েছি, ভালো লাগতেছে। আমার মনে হয় আমরা সবাই এই যুগে আসি, আমরা ওষুধ খেতে খেতে আমাদের কিডনি লিভার সবগুলো শেষ করে ফেলছি, শুধু ব্যথার ওষুধ খেতে খেতে। এবার যদি আমাদের ব্যথার ওষুধটা একটু বন্ধ করে দিকে থেরাপি নিই, আমার মনে হয় আমরা মোটামুটি ভালো হওয়ার একটা চান্স আছে। চেষ্টা করলে হয় আর কি, সবাই একটু চেষ্টা করেন যত তাড়াতাড়ি হয় এক্ষেত্রে ভালো হবে।
স্যার, এই যে প্রফেসর'স পেইন রিলিফ ম্যানেজমেন্টে আপনি যে চিকিৎসা নিয়েছেন, এক্ষেত্রে আপনার খরচটা কি অন্যান্য ইসের তুলনায় অনেক বেশি বা কম? এ ব্যাপারে যদি দর্শকদের কিছু বলতেন।
না, এখানে তো নাম মাত্র খরচ, কখনো খরচ নেওয়া হয় না, আর কখনো তো নাম মাত্রটা খরচ নেওয়া হয় আর কি, তেমন বেশি না।
সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এখানে মূলত Professor's pain relief management pain কিলারের বিরুদ্ধে কাজ করে। অর্থাৎ আমরা ব্যথার কারণে, এটা হোক ব্যাক পেইন হোক পিএলআইডি অথবা ঘাড় ব্যথা, হাঁটু ব্যথা, যত ধরনের ব্যথা আছে সব জায়গায় পেইন কিলারের যে ছড়াছড়ি, এই পেইন কিলার ব্যবহার যাতে না করা হয়, কারণ পেইন কিলার লিভার, কিডনি থেকে শুরু করে যেই পরিমাণ ক্ষতি করে মানব দেহে, এর সাইড এফেক্ট এত বেশি যেটা আপনারা অলমোস্ট সবাই জানেন। আমরা আমাদের এই ব্যথার যত ধরনের চিকিৎসা আমরা করে থাকি, আমাদের মূল লক্ষ্য হচ্ছে ঔষধবিহীন সুস্থ জীবন। এটা আমাদের মূল স্লোগান, যে কোনো ধরনের ঔষধ ব্যবহার করা ছাড়া আমরা পেইন রিলিফে কাজ করে থাকি। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা এতক্ষণ ধৈর্য ধারণ করে আমাদের সাথে থাকার জন্য আমরা অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। আমরা পেশেন্টের প্রাইভেসি রক্ষার্থে আমরা স্যারকে এখনই আমরা হিজামা করব। এই প্রাইভেসি রক্ষার্থে, যেহেতু খালি গায়ে হিজামা করা হয়, এটা প্রাইভেসির সাথে অনেকটা রিলেটেড, যার কারণে একজন পেশেন্টের প্রাইভেসি রক্ষা করা আমাদের উপর একটা মহান দায়িত্ব এবং এটা ফরজ মনে করি আমরা। যার কারণে আমরা হিজামা প্রদানের ভিডিওগুলো আমরা ভিডিও করব না বা লাইভ করব না। সকলকে ধন্যবাদ জানিয়ে আমরা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।